আপনার বোনের সাথে এরকম একটা অপকর্ম হয়েছে, আপনি কি দেখেছিলেন আসলে?
আমি, আমার বোন আর আমার হাজব্যান্ড একসাথেই ঘুমাইছিলাম। মনে করেন দরজা দিয়েই ঘুমাইছি। ওই সিঁড়ির একটু আগে ও ফ্লোরের পরে পড়েছিল, তারপরে ও ওরে উঠোইছি, দরজা দিছি, বাথরুমে গেছি, দরজা দিয়ে ওরে উঠোইছি। উঠানোর পর ও একটু কথা করছিল, করছিল আপা আমার অনেক কষ্ট হচ্ছে আর অনেক পুড়তেছে। আমি ভাবছি তো ফ্লোরের পর অনেকক্ষণ পড়েছিল, ও তো খেয়াল করিনি। তা ফ্লোরের পর পড়েছিল, এর জন্য মানে ওর অনেক ঠান্ডা লাগছে, তাই ওরকম। আমি বলছি তুই ঘুমাই পড়। তারপরে সকালে যে সময় ওরে ওর কইছে যে আমার সাথে আমার তাও এরম করছে, আমার হাজব্যান্ডও ছিল, মানে ও করছে যে আমার ভাইও ছিল, ভাই দেখছে, মাও দেখছে, কিন্তু কিছু কইনি। তা আমি করছি, তারপরে আমি করছি আমার হাজব্যান্ডের ডাক দিয়ে কইছি যে হচ্ছে আমি কি মাগের কাছে সব কবো, এর আগেও আব্বু এরম করছে আমার সাথে। করছে কি আমারে ধরে অনেক মারছে, আর মারে ওই ঘরের ভিতরে আটকাই থুইছিল। ঘরের ভিতরে আটকাই থোয়ার পর মনে করেন দিনই বেলা সকাল হয়ে গেছে, তখন তো অনেক লোকজন।